সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সর্বরাত আসছে যেটাকে আসলে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে নাম কি সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি কয় রাখাত করতে হবে কোন কোন কুলসুরা কতবার করতে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সর্বরাতের রাখা নামাজে এত রাকাআত পড়তে হবে সেখানে সূরা কুরাহлла ইখলাস ইত্যাদি ইত্যাদি। লাইলাতুল কদর ছড়া। অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে 10টা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়া লাইালি আল-আশর। সেই 10টা রাত হলো জিলহজের প্রথম দশক। খবরnone আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ কোরআনে বলেছেন কত হুজুরত কোরলো কিন্তু জিলজের প্রথম দশকে রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি? যাই হোক কথা আমরা বেশাম জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এরাতে এবার বোঝরের চেষ্টা করি সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত কদরে এর পাশাপাশি যদি কেউ সমান রাতে আল্লাহ তার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা শুনিও না সেটা যায় রাতের এতটুকু ফজুরত অবশ্যই প্রমাণিত যে আল্লাহর এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করে